আসসালামু আলাইকুম viewers, welcome to my channel Ruksana selai ghor। আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আপনাদের দেখাবো বাচ্চাদের বাটারফ্লাই জামা কিভাবে বানাতে হয়। দেখেন এই কিউট জামাটা এখন আমি বানিয়ে দেখাবো। প্রথমে আমি কাপড় নিয়ে নিলাম। আগে থেকে বলে রাখি, কাপড়টা আমি টুকরো কাপড় নিয়েছি, জামা থেকে বেঁচে যাওয়া কাপড় সেটা নিয়েছি। এখন আমি জামার কাপড়টা কাটবো। এটা প্রথমে চার ভাঁজ করে নেব, আমার ভাঁজ করাই ছিল। এরপর আমি জামার মাপটা নিয়ে নেব। এরপর আমি মাপটা নিয়ে নেব। এর চওড়াটা নিয়েছি 8.5 ইঞ্চি আর লং নিয়েছি 14 ইঞ্চি। আপনারা যে যে যেরকম বয়সের জন্য বানাবেন সে মাপটা নিয়ে নেবেন। আমি আমার বেবির জন্য বানিয়েছি, আমার বেবির বয়স 9 মাস প্লাস। এখানে গলার জন্য নিয়েছি, চওড়া নিয়েছি 2 ইঞ্চি আর হচ্ছে লম্বা নিয়েছি 2.5 ইঞ্চি। এটা বেশি কাটতে বেশি কষ্ট হয় না, অল্পতেই কাটলে হয়ে যায়, শুধু গলাটাই কাটতে হবে। আর আমি সামনের পাটে একটু ফাড়া দিব, ওই ফাড়াটা একটু রাখবো। এছাড়া এর কোনো আর কাটা লাগবে না, শুধু গলাটা কাটলেই হবে। দেখেন আমি ফাড়াটা কেটে নিয়েছি। এরপর পটিটা করব, গলার পটিটা কাটতে হবে আমার। দেখেন গলার পটিটা এখন আমি কাটার জন্য চার ভাঁজ করে নিয়েছি। এভাবে যে গলাটা আমি কেটেছি সেই গলাটা বসিয়ে ওর উপর দিয়ে কেটে দিচ্ছি। বাতাসের কারণে পটিটা কাটা হচ্ছিল না, সেজন্য চকটা রেখেছি। দেখেন ফাড়ার জায়গাটা আমি একটু কাপড় বেশি রেখেছি। দেখেন পুরো গলার পটিটা আমি আপনাদের দেখালাম। এভাবে পটিটা কেটে আমি এখন সেলাইতে চলে যাব। প্রথমে আমি গলার পটিটা লাগাবো। দেখেন আমার গলাটা, জামার গলাটা এরকম হয়েছে। এরপর আমি এই পটিটা বসিয়ে পুরো চারপাশে সেলাই করে নিব, পুরো চারপাশে সেলাই করে নেব। আর এই পমপমটা ফাড়ার মাথায় দিয়ে দেবো। আপনাদের বলে রাখা ভালো, পমপমটা আমি নিজে তৈরি করেছি, টিউটোরিয়ালটাও আমি দিয়ে দেবো। দেখেন সেলাই করার পর আমার জামাটা কেমন হয়েছে। এরপর যে লেসটা, সাইডে যে লেসটা লাগাবো সেটা এভাবে লাগাতে হবে, এই সাইডে লাগাই দিতে হবে দুই পাশে। সো আমি আপনাদের সেলাইটা দেখালাম না, আমি অফলাইনে সেলাই করে নিচ্ছি, কিন্তু কিভাবে কিভাবে লাগাবো সেটা আপনাদের বলে দিচ্ছি। দেখেন সে লেসটা পাশে লাগাইতে হবে আর নিচে এভাবে ভাঁজ করে সেলাই দিতে হবে। সো অফলাইনে আমি এটা করে নিয়েছি। এরপর আমি মাঝে ইলাস্টিক দিব, সো সেই জন্য মাপ নিচ্ছি।
তো দেখেন আমি হাতার জন্য এখানে 5 ইঞ্চি পরিমাণ রেখেছি, আর নিচে ফাড়া রাখবো সেই জন্য ফাড়ার এখানে আমি 2 ইঞ্চি পরিমাণ নিয়েছি। আর মাঝখানে এভাবে ইলাস্টিক হবে। ইলাস্টিক লাগানো শেষে দেখেন কেমন লাগছে। আর নিচে আমি এই লেসটা দেব। আমি প্রথমে এই লেসটা দেখাতে পারিনি, স্কিপ হয়ে গিয়েছে, তো এখন দেখাচ্ছি। দেখেন এই লেসটা আমি নিচে দেব। লেসটা অফলাইনে আমি লাগিয়ে নিয়েছি। দেখেন আমার জামাটা কমপ্লিট। আমার জামাটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।